এই যে আমি কিন্তু আবার আইয়া পড়ছি। ওই আপাদি তাকায় থাকে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু আবার আইয়া পড়ছি, বুঝছেন, আপনি গো মাঝে। হ, কেন আইলাম জানি না, কিন্তু আইছি। হ, এখন আমি যাইতাছি হইল, কই যাইতাছি, এমনি ঘুরতাছি, এমনি মানে এমনি কাম নাই। এই চাচা, হ্যাঁ এমনিও ঘুরা যায়। হ, ওই দেখি আমার একটু সাইড টাইড দেন। ওরে বাপ রে বাপ, তোমার গোষ্ঠী অনেক বড় চাচা, আমি বুঝতে পারছি।
<laughs> Yeah, boy.
বহুত মানুষ এনে। এখন ভাবতেছি আমি ডাইনে যামু না বামে যামু। ডাইনে গেলে আমার বাড়ি, কিন্তু বাইতে আমি যাম না। আচ্ছা বল বামে যাই। হ, আজকে রোদ উঠছে সেই লেভেলের, বহুত দিন পর, মানে অনেক দিন পর এমন শুকনা শুকনা দিন পাইছি আমি। ভালোই লাগতাছে, গরমও লাগতাছে, আবার ভালোও লাগতাছে। বাইরে অনেক তাড়াতাড়ি যাওয়া লাগবো। ওই যাক, হালাইরা কি হালে টানতাছে ভাই। আমি কিন্তু ভদ্রপোলা, বুঝছেন, আরে জোরে টোরে আমি চালাইতে পারি না,
আচ্ছা।
আমি চালাইতে চাই না। মানে জোরে কি মানুষ চালায়? হাইস, জোরে গাড়ি চালান ভালো না, এতে ক্ষতি নিজের। কিন্তু আস্তে আস্তে যাইতেও কেমন একটা লাগে। কই যাম কই যাম কই যাম, সোজা যাই। দেই ঘুরা ঘুরা দেহি কোন জায়গায় কি হইতাছে, কাটিং কুটিং সোনা মোনা কই আছে একটু দেহি। একটু যাইতে দিবেন, যাইতে দিবেন, যাইতে দিবেন, যাইতে দেন, যাইন দেন। হ্যাঁ এই তো পার হয়ে গেছি। কই আসলাম জানি আমি ভুলে গেছি। ব্যাপার না, অন্য কিছু কই। তো আমি আইয়া পড়ছি এখন সাত মাথায়। কেন আইছি জানি না, কিন্তু আইয়া পড়ছি আমি। করার কিচ্ছু নাই, আমি আইয়া পড়ছি। এখন কই যাম?
ওই দেখি সাইড। রাস্তাঘাটে কি পুলিশ টুলিশ আছে? কারণ পুলিশ যদি থাকে তাহলে আমার লিগা বিপদ, ভারী বিপদ। ওই মুরব্বী দৌড়াও, আমারও দৌড়াইতে দাও। যাই আজকে একটু বগুড়ার টুকটাক একটু ঘুরে ঘুরে দেখি। ওই উড়োজাহাজগুলো আস্তে আস্তে যা, আস্তে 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 যাবি, মানে আস্তে আস্তে যাইতে হয়, বুঝছো? রাস্তাঘাটে আস্তে আস্তে যাইতে হয়। এই যে এরা মাঝখান দিয়ে যাইতেছে, এরা এক সাইড দিয়ে যাইতে হয়, কিন্তু না, এরা মাঝখান দিয়েই যাইব। আচ্ছা, আমি কথা কইতে কইতে আইয়া পড়ছি জড়সড়ি তলা। হেন আমি কেন আইছি জানি না, খালি আইয়া পড়ছি। আর ঘুরতেছি, ঘুরতে ঘুরতে মানে শহর দেখাইতে দেখাইতে ঘুরতেছি আমি। আপনাকে শহর দেখানোর লিগে আমি ঘুরতেছি আর কি, এমনিতে কোনো কাম নাই। ওই কাকা দেই সাইড দিয়ে যান মিয়া, কাকা নাই তো ভাই না থুকু তো ভাই আসলো, যাই হোক কাকা কাকা লাগতাছিল। আমি আবার হ্যানে কিল্লিগা ঢুকলাম। আচ্ছা ঢুকছি ঢুকছি ভাই, দেখতে থাকেন, দেখতে তো সমস্যা নাই। ওই কে জানি কয়েক দেহার কোনো শেষ নাই, মায়ের খাওয়ার কোনো বয়স নাই। ও আল্লাহ, বগুড়ায় আপনি আর কিছু পান বা না পান, ভাঙ্গা রাস্তা দুমায়া পাইবেন একবারে, মানে কি আর কমু, আছে বহুত আছে এরকম রাস্তা বহুত আছে। এনে আবার কি গ্যাঞ্জাম লাগছে রে, ওই আমারে যাইতে দে রে।
এক কাম করি, পার্কে ঢুকি আজকা। অনেক দিন ঢুকি না, মানে অনেক বছর ঢুকি না। আমি কবে ঢুকছি আমি নিজেও জানি না। ও না, মাসখানিক আগে মানে একবার ঢুকছিলাম, বহুত বছর পর মাসখানিক আগে আমি ঢুকছিলাম। বাইদি উইরা উইরা আহে। ও উড়ার মেশিন তো আছে পিছনে, তো উইরা উইরাই আইব, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। ঘটনা সেইটা না, ঘটনা হইতাছে কি এই জায়গার অবস্থাকে এই রকম। আমি এই ভাঙা রাস্তায় কি লিগা ঢুকছি? ও আমি ইচ্ছা করেই ঢুকছি, কিন্তু আমি জানতাম না এটা ভাঙ্গা। এখন কোন দিকে যাই? আচ্ছা এদিক দিয়ে ওই দিকটা ঘুরে ঘুরে যাবো। ওই কাকা দেখি সাইড দেন, হ্যাঁ দিছে সাইড। বহুত মানুষ, আমি তো জানতামই না এত মানুষ আহে এই জায়গায়। অনেক মানুষ ঘুরতে আইছে এনে, আর আমি ওকে দেখানোর লিগা ঢুকা পড়ছি এই জায়গায়। ব্যাপার না। আচ্ছা ঘটনা সেইটাও না, ঘটনা হইতেছে এই দিক দিয়ে যাবো না। ঘুরি কোন দিক সেটা কোন দিক যামু বুঝতেছি না। হ্যাঁ পিছে একটু চিপাচাপির মধ্যে যাওয়া দরকার, একটু দেখা দরকার কি হইতাছে এই জায়গায়। হ্যাঁ পোলাপাইন বইয়া আছে, সাথে পোলাপাইনের পোলাপাইনও বইয়া আছে, দুষ্টু মিষ্টি মানুষেরাও বইয়া আছে। আর কে বই? ও আল্লাহ, আমি ঢুকে বেন ভুল করছি, আসলে আমি বেন ভুলই করছি। ব্যাপার না, যেটা কইরা হালাইছি ওটা কইরা লাভ নাই, আস্তে ধীরে যাইতে থাকি। ওই পোলাপাইন পোলাপাইন একটু সাইড দাও দেখি। হ্যাঁ এই যে যাওয়া যাব, ব্যাপার সেটা না, ঘটনাও সেটা না। আচ্ছা যাই সামনে, যাইয়া দেখি তো। ওরে আল্লাহ,
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
হাই রে, কি কি দেখা লাগতাছে। আপনি গো দেহানের নিয়তে, মানে আপনি গো দেহানের লিগা আমার কত কি দেখা লাগতাছে। ব্যাপার না, স্যাক্রিফাইস করলাম আমি বিষয়টা। হ্যাঁ, অনেক কিছুই দেখছেন, আর কিছু দেখামু না। এবার আমি একটু বাড়ায় যাইগা। হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবো না? আচ্ছা, হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবো তো। হ্যাঁ। হ্যাঁ, মনে হয় কোনো একটা আজাব থেকে বাড়ায় গেছি। না, আর ঢুকমুই না, মানে আরেকবার ঢুকতে ইচ্ছা করলো, কিন্তু আর ঢুকমুই না। ওই কাকা, আমারে একটু সাইডে দিলে আমি অনেক খুশি হই। আউরে। ঘটনা হেইডা না, ঘটনা হইতাছে কি, সামনে কি পুলিশ আছে? পুলিশ লাগছে? পুলিশ লাগছে? পুলিশ নাই, তাহলে যাওয়া যায়। দেই কি হয়।
Thanks. Love you.
কি আছে কপালে দেহি আজকা। ওই কুত্তা, তুমি অনেক ভালো, আগে ভাগে গেছো এর লিগা। এনে এত কেন জাম, এত কেন গাড়ি ঘোড়া, আমারে বুঝাও। ও আচ্ছা, পুলিশ নাই।
स्वागत तो करो हमारा।
কাকা আমারে মেরে দিছে।
बस, रुलाएगा क्या?
মানে আমার পায়ের লগে বাজায় দিছে ওর চাক্কা।
भोसड़ी के, अब तो सच बोल दे भोसड़ी।
আমারে কেউ ধইরো না বাবা, আমি চুপচাপ যেতেছি গা। তো আমারে ধরাটা হইব আমার লিগা বোকামি, মানে কি বুঝলেন আমিও বুঝলাম না। <laughs> যাই হোক, আমি যাইগা। ঘটনা হেইডা না, ঘটনা হইতাছে কি, হাত ব্যথা করতেছে। মানে হইছে কি, আমি কয়েকদিন আগে হাতে একটা ব্যথা পাইছি, বুঝছেন? মানে হাতে আমার একটা ব্যথা লাগছে, যে কোনোভাবেই হোক, মানে যেমনি হোক লেগে গেছে। তো তারপর থিকা আমার হাতে একটু ব্যথা করতেছে।
পাইছি ফাঁকা, কিন্তু আমি জোরে যামু না, কারণ আমি জোরে চালাই না। ইয়েস গাইস, আমি জোরে চালাই না, মানে আমি জোরে চালাইতেই পারি না। এটা হইতেছে মেইন কথা, সব কথার এক কথা, আমি পারি না। ওই যেটা মাঝে মাঝে দেখবেন ওটা এমনি ভুলে, এমনি মানে এমনি কোনো কাম নেই, এমনি হয়ে যায়, জোরে হয়ে যায়। আমি এমন টান দিমু জোরে যাইবো, কিন্তু গিয়ার বেশি আছে, এই লেগে গেল না।
बेटा, तुमसे ना हो पाएगा।
এই যে সিএনজি মামারা আসতে আহেন, আমারে যাইতে দেন। হ্যাঁ, হ্যাঁ, আবার কি হইছে? বহুত কিছুই হইছে এনে, কিন্তু আমি জানি না আর জানতে চাইও না। আমি যাইতে পারলি হয়। কবে যে আমি মানুষ হমু, এই জবে হই হমুই না একদিন, আল্লাহ বানাইলে। হালাইরা করতেছে কি? আমি এখন আর কোন জায়গায় যাইতাছি না, আমার হাত করতেছে ব্যথা। আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখলাম, আবার কোনোদিন দেখা হইব নে আপনাদের লগে। ততদিন বইয়া থাকেন ভিডিওর আশায়। আমি যাইগা, গুড বাই।